আমি দোকানে আমরা ছিলাম, হঠাৎ দেখি আইসের গাড়ি প্রায় বিশ থেকে বাইশটা।
হুম
দেখার পর আমরা ফলো করলাম, বাদে সাথে সাথে ওই যে স্থানে আছে ওই স্থানে আইসে সর্বপ্রথম রেড করছে, ওই জায়গা থেকে পাঁচজন গ্রেফতার করছে।
হুম ওকে।
মানে এরপরে আমরা খবর পেয়েছি সামনে থেকে করছে দুইজন গ্রেফতার, আর ওই সামনে থেকে কয়েকজন করছে। আমরা নিজ চোখে দেখেছি সাতজনকে ওই জায়গাতে গ্রেফতার করেছে। এবং আমি এই ক্যানেল স্ট্রিটে প্রতিদিন মিনিমাম ওই বিশেষ করে ফেক মালগুলা, ব্যাগ ট্যাগ এভরিথিং হিসাব নাই, আনলিমিটেড।
এই যে এই জায়গা, হ্যাঁ, বিক্রি হয়।
ওই ব্ল্যাকগুলার জন্য আমরা হাঁটতে পারি না।
হুম, একটা কোনো দোকান নাই, রাইট।
আজকে একটাই নাই, একটাই নেই, কিন্তু আমরা নিজ চোখে দেখেছি ওখানে রেড করেছে, গ্রেফতার করেছে। আমি আমার বাঙ্গাল, বিশেষ করে বাংলাদেশি ভাই ব্রাদার যাদের একটু সমস্যা আছে, আপনারা একটু সাবধান থাকবেন। আমি একজন বাংলাদেশি ভাই হিসাবে আপনাদের কাছে রিকোয়েস্ট, বাংলাদেশি যে ভাইরা এই মুহূর্তে মোটামুটি আপনাদের যারাই জানেন আপনাদের সমস্যা আছে, আপনারা একটু কেয়ারফুল থাকবেন, কখন কাকে কি করতে পারে যে জানি না। পাঁচটার সময় আমি চারটা চল্লিশে খাবার খেতে ছিলাম, খাবার খেতে থেকে আমি হঠাৎ খাবার লাইটাই দেখছি, এরপরে ওই ব্ল্যাকরা ওদেরকে দাওয়া দিছে, পাল্টা পাল্টি গালাগালি এভরিথিং, আর এগুলো তো আর।
হুম।